চলো অঙ্কের উত্তর মিলিয়ে নাও, থার্ড সেমিস্টার 2026। এবং এই উত্তরটি করেছেন বিশিষ্ট অঙ্কের শিক্ষক এসবি স্যার। তো আমরা করি, সরি এসডি স্যার, তো আমরা এটা করি। তিনি যে উত্তর জানিয়েছেন আমাদের, এক দাগ, এই সিরিজটা একটু মিলিয়ে নিও। আমি এই সাদা এই প্রশ্নটাই করছি। একের এর উত্তরটি হবে ডি। দুইয়ের প্রশ্ন দেখে তারপর তোমার প্রশ্নের সঙ্গে উত্তর মিলিয়ে এর উত্তরটি হবে এ, 3-এর 5, 3 দাগ। এই প্রশ্নটির আগে প্রশ্নটি দেখো, এর উত্তর হবে বি, 4 দাগ। প্রশ্ন দেখে নাও, এই প্রশ্নের উত্তর হচ্ছে বি। কোথাও যদি কোনো ত্রুটি থেকে যায় অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে, তো সেটা আমি তখন স্যারকে জানাবো, কারেকশন দেবেন। 5 দাগ, এর উত্তরটি হবে ডি। 6 দাগ, তো 6 দাগের এর উত্তরটি হচ্ছে ডি। 7 দাগ, প্রশ্নটা আগে দেখো, 7 দাগের উত্তর হবে বি, -9। 8 দাগ, বিবৃতি কিউ আর কারণ আর, এর উত্তরটি আসছে বি। তোমাদের পরীক্ষাটি কেমন হয়েছে? প্রশ্নপত্র কি সব সহজের মধ্যে এসছে? যদি অঙ্ক। 9 দাগ, এর উত্তরটি হচ্ছে বি। 10 দাগ, প্রশ্নটি দেখে নাও, এর উত্তরটি আসছে এ। 11 দাগ, 11 দাগের প্রশ্ন দেখো আগে, এর উত্তর আসছে ডি। 12 দাগ, 12 দাগের উত্তর হচ্ছে বি। 13 দাগ, উত্তর হচ্ছে এ। 14, তোমরা কি সময়তে শেষ করতে পেরেছিলে? এর উত্তর হচ্ছে এ। 15, 15-তে এ। 16, 16 প্রশ্ন দেখো আগে, এর উত্তরটি হচ্ছে সি। 17 দাগ, প্রশ্নটি আগে দেখো, এর উত্তরটি হচ্ছে ডি। 18, 18-র উত্তরটি হচ্ছে এ। 19, 19-এর উত্তরটি হচ্ছে বি। 20, উত্তরটি হচ্ছে এ। 21, এর উত্তরটি হচ্ছে ডি। 22, এর উত্তরটি হচ্ছে এ।
চলো আমরা 23-এ চলে যাই। তো 23-এ এর উত্তরটি হচ্ছে এ। প্রশ্নের সঙ্গে মেলাবে কিন্তু, সিরিজে এদিক ওদিক না হয়। 24 এর উত্তরটি হচ্ছে বি। 25, 25-এ ডি। 26, 26-এর উত্তরটি হচ্ছে সি। 27, 27-এর উত্তর হচ্ছে সি। এরপরে 28 দাগ প্রশ্ন দেখো আগে, 28-এর উত্তর হচ্ছে সি, স্বাধীন নয়। এরপর 29, 29-এর প্রশ্ন উত্তর হচ্ছে এ। 30 উত্তর এ। 31, 31-এর উত্তর হচ্ছে ডি। 32 এর উত্তর হচ্ছে বি। 33 এর উত্তর হচ্ছে এ। 34 এর উত্তর হচ্ছে ডি। 35 এর উত্তর হচ্ছে ডি। প্রশ্ন দেখবে তারপর মেলাবে, আমি এই জন্য ধীরে ধীরে বলছি। 36 উত্তর এ। 37 এর উত্তর হচ্ছে এ, 0। 38 এর উত্তর হচ্ছে এ। আর দুটি আছে। 39 এর উত্তর হচ্ছে এ। লাস্ট 40, তো 40 এর উত্তর হচ্ছে সি, এর উত্তর হচ্ছে সি। তো এই হচ্ছে তোমাদের প্রশ্ন, দুটো তোমরা রাফ পেজ পেয়েছিলে। তো কারো কোনো পরীক্ষা সমস্যা হয়নি তো, এবং কেমন হয়েছে প্রশ্ন তোমরা তোমাদের ফিডব্যাকটা দাও। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো, একটু শেয়ার করার অনুরোধ রইল।